তাকবীর। ইনশাআল্লাহ দেখা হবে জান্নাতের ফুল বাগানে। কে আপনারা সবাই আশা করেন? আমাদের আশা ছিল তিনি এই জীবনে আবার ফিরে আসবেন কোরআনের ময়দানে, কিন্তু এই খুনিরা আল্লামা সাইদিকে আর ময়দানে আসতে দিল। তারা চেয়েছিল 14 আগস্ট দেলোয়ার হোসেন সাইদিকে খুন করে 15 আগস্ট তারা একটা মজা মারবে, কিন্তু তাদের মজা মারার সুযোগ আবার আল্লাহ দেয় নাই। এরা কত বড় জঘন্য, কত বড় নিকৃষ্ট। 2006 সালে 28শে অক্টোবর ঢাকাতে লুগি বৈঠা দিয়ে আমার ছাত্র শিবিরে ভাইদেরকে হত্যা করে লাশের উপরে নৃত্য করেছিল। এই শয়তানদের বাংলাদেশের এক ইঞ্চি মাটি ছেড়ে দেওয়া হবে না। বাটপারি করার জায়গা পাওয়া না, মনে নাই? 3 মাসেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, খালিকে 22 তারিখে আসবে, আয় না 15 বছর, হ্যাঁ খেলা হবে, হ্যাঁ খেলবেন কার সাথে? সব প্লেয়ার পলাইছে ইন্ডিয়া দাদার দেশে, খালি আসেক না খেলবো। তোরা লুগি বৈঠাতে খেলছিস, আমরা ব্যাট দিয়া ছক্কা মারবো, ব্যাট দিয়া ছক্কা মারবো, ব্যাট দিয়া। হ্যাঁ, তোদের লুগি বৈঠার আমাদের ব্যাট। প্রস্তুত থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। যে কোনো সময় যদি ডাক আসে মাঠে নামতে হবে। এই জমিন আর ওদেরকে ছেড়ে দেওয়া যাবে না। এ জমিন শাহজালালের জমিন, এ জমিন তিতুমিরের জমিন, এ জমিন মুসলমানের জমিন, এক ইঞ্চি মাটি আর ছেড়ে দিব না ইনশাআল্লাহ। থাক, দাদার দেশেই থাক, ঠিক আছে ইনশাআল্লাহ। আমার ভাই, হ্যাঁ ধরে নিয়ে আসবে, আগে তো বলতে ধরে আনবো, চুট করে আসার দরকার নেই, ওখানেই থাকেন, ধরে আনবো ইনশাআল্লাহ। বলো তো আবু জেহেলের উত্তরসূরি, বুঝছেন? আবু জেহেল যা করছে ওরাও তাই করছে। আবু জেহেলের যে প্ল্যান প্রোগ্রাম, তাদেরও সেই প্ল্যান প্রোগ্রাম ছিল। আবু জেহেল যেমন আমার নবীকে দেশ ছাড়া করছে, ওরা আমার কলিজার টুকরা ভাই আজহারিকে দেশ ছাড়া করছে। যদি সেদিন আজহারি এদেশ থেকে না যেত, পরিকল্পিতভাবে তাকেও হত্যা করা হতো। দেখেন এই কতগুলো আলেমকে জেলখানা রাখে, আয়না ঘরে রেখে পুঙ্গু করে দিয়েছে। আমার ভাই আমির হামজা, মামুনুল হক, তাদের জোয়ান মানুষ কি অবস্থা করে দিয়েছে তাদেরকে। কি দোষ ছিল তাদের? কোনো দোষ ছিল না, দোষ একটাই, এ জমিনে কোরআনের কথা বলা। ওরা পরিকল্পনা হাতে নিয়েছিল এ জমিন কোরআনের জমিন তারা হতে দিবে না, কিন্তু আল্লাহ বলল তোদের জন্য এ জমিন আমি জায়গাই দিব না। 4 তারিখে নিষেধ করলো, আল্লাহ বললেন তোরা আমার কোরআনের দলকে নিষেধ করছিস, আমি তোদেরকেই নিষেধ করে দিব। কে করেছেন? ধরে কোন কে করেছেন? 15 বছর পেরেছেন? কে করছেন? ছাত্ররা আন্দোলন নিয়ে আসলো, কোটা সংস্কার।
আল্লাহ ওদের কি দিল, কোটার গোষ্ঠী কিলাই, এক দফা এক দাবি, স্বৈরাচার বিদায় কর। যেভাবে ঠিক করছেন মনে হচ্ছে ইন্ডিয়া থেকে ঘুষ পাঠাচ্ছে নাকি আপনাদের কাছে? হ্যাঁ, ঘুষ পাঠাচ্ছে খালা। তো জোরে বলবেন ঠিক। এই তো মুসলমানের আওয়াজ, হিজড়ার মতো আওয়াজ দিবেন না, মুসলমানের মতো আওয়াজ দিবেন। আমার প্রিয় ভাইরা, আসুন আমি আপনাদের সামনে সূরা তওবার একখানা আয়াতে কালেমা তেলাওয়াত করছি, এর উপরে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলবো বলে নিয়ত করছি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। এই আয়াতটি নাজিল হয়েছে রাসূলের হিজরতের আগের বছর। জোরে বলুন তো কোন বছর? যখন নামাজ ফরজ হয় নাই, রোজা ফরজ হয় নাই। আচ্ছা বলেন তো, নামাজের গুরুত্ব বেশি না দিন কায়েমের গুরুত্ব বেশি? বুঝে শুনে বলবেন। যুদ্ধের ময়দানে নবী নামাজ কাজা করেছেন, কিন্তু যুদ্ধ ছেড়ে দেন নাই। কারণ নামাজ পরেও পড়া যাবে, যুদ্ধ পরে করা যাবে। যদি যুদ্ধের ময়দান কাফেররা দখল করে, মুসলমানের পরাজয় হয়, তার মানে এটা কিন্তু নয় যে নামাজের গুরুত্ব একেবারে কম। সময় সাপেক্ষে দিন কায়েমের গুরুত্ব নামাজের চাইতেও বেশি। সাহাবা একরাম যুদ্ধ চলাকালীন ঘোড়ার উপরেও নামাজ পড়েছেন, তাহলে কি নামাজের গুরুত্ব কম? যুদ্ধ চলছে, ঘোড়ার উপর নামাজ আদায় হচ্ছে, তার মানে এটাও প্রমাণ হয় নামাজের গুরুত্ব জিহাদের চাইতেও কোনো অংশে কম না। কিন্তু সময়ের সাপেক্ষে, সময়ের পরিবর্তনে তখন নামাজ ফরজ হয়নি, কিন্তু হজ আবু জেহেলও কিন্তু করছে। হজ কে করছে? আবু জেহেল করছে। তুমি হজ করো বেটা, কিন্তু আবু জেহেলও হজ করছে, আবু জেহেলও কোরআন শুনছে, কিন্তু নবীকে আদর্শ নেতা মানে নাই, নবীকে নবী মানে নাই, নবীকে আদর্শ নেতা মানে নাই, নবীর দিনকে মানে নাই, এজন্য আবু জেহেল কাফের। তুমিও বেটা রোজা রাখো, হজ করো, কিন্তু নবীকে আদর্শ নেতা মানো না। ওরা বলে কি, আমার নেতা তোমার নেতা, ছাতা নেতা ছাতা নেতা কি? আর আমরা বলি কি, এখন একটা স্লোগান দিব আমি, আমার নেতা তোমার নেতা। এই দেখেন, ওরা বলে কি জানেন, আমার নেতা তোমার নেতা, মজিব ভাই মজিব ভাই, আমার নেতা তোমার নেতা, জিয়া ভাই জিয়া। নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ। নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ, ওদের সাথে মিশে তোরা কেন ইসলামের ভাবনা ভাবিস?
কোনো সুযোগ নাই, আমরা কারো সাথে নাই, সবাই আসবে আমাদের সাথে, কারণ আমরা কোরআনের পক্ষের মানুষ। তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, তাদের জন্য আমাদের দরজা খোলা। আমিরে জামাত বলেছে কারো বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই, তবে যদি বাস্তব প্রমাণ পাওয়া যায়, যদি কেউ উপযুক্ত প্রমাণ দিতে পারেন, তার বিরুদ্ধে অ্যাকশন হবে আইনি লড়াইয়ে। কি লড়াইয়ে? আইনি লড়াইয়ে। তুমি হজ করো বটে, কিন্তু নেতা মানো মুজিবেক, নেতা মানো জিয়াউর রহমানেক, এর কারণটা কি? আবার জান্নাতের আশা করো নবীর দলে, তো মায়ের বকি দিয়া রে, লাঠি তো নাই। কি ঠিক আছে না? বেজার হচ্ছেন? একটা গোল দিয়ে যাবো ইনশাল্লাহ। এ গোল হবে ইসলামের পক্ষের গোল, এ গোল হবে কোরআনের পক্ষের গোল। যদি আমরা কোরআনের পক্ষে থাকি তাহলে আমাদের নেতা কি? আরেকবার, আমার নেতা তোমার নেতা, আমাদের মার্কা। হ্যাঁ, ভুলে গেছেন? ভুলে গেলে চলবে না। ওই আমার রাজশাহী তানোরে চিত্রনায়িকা মাহিয়া মাহি নির্বাচন আছে গত নির্বাচনে, যুবকরা স্লোগান দিচ্ছে, ভোট দিবেন ভাই কোনখানে, মাহিয়া আপার মাঝখানে। কি ভোট দিবেন ভাই কোনখানে, মাহিয়া আপার মাঝখানে। এখন আপনারা এবার ভোট দিবেন কোনখানে? আমাদের মার্কা। কি করলে বুঝলাম না, জোরে কোয়া লাগবি তো। এক নাম্বার স্লোগান হবে আমার নেতা তোমার নেতা, আমাদের মার্কা, ভোট দিবেন ভাই কোনখানে? দেখেন তো কয় না কেটা মাঝে মাঝে মনে থাকবে তো ইনশাল্লাহ। এই আয়াতটি নাজিল হয়েছে রাসূলের হিজরতের আগের বছর, যখন নামাজ ফরজ ছিল না, রোজা ফরজ ছিল না, কিন্তু হজের বিধান তখনও ছিল। আবু জেহেল হজ করছে, বিভিন্ন দেশ থেকে মানুষ হজ করার জন্য আসছে। আবু জেহেল মক্কার 42 জন কাফের নেতাকে ডাকলেন যে মক্কার অবস্থান ভালো না, মোহাম্মদ সাল্লাম দাওয়াতি কাজ করতেছে, মানুষ তার দাওয়াত গ্রহণ করে কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, নেতারা বললেন তাহলে আমরা কি করব? আবু জেহেল বললেন তোমাদের কিছুই করতে হবে না, যেটা করার আমি করব। কি করবেন? আমি যা করি তোমরা তা দেখো। বিভিন্ন দেশ থেকে মানুষ হজ করার জন্য আসছে। আবু জেহেল প্রত্যেকটা তাবুতে তাবুতে যাইয়া রাতের অন্ধকারে বলল, শোনো, মক্কায় একটা পাগল আছে যার নাম হলো মোহাম্মদ, এ পাগলকে দেখতে যায় না, পাগল কি বলে তোমরা শুনতেও যায় না।
এখানে কি হচ্ছে গো? এখানে কথা কয় কারা? কি হয়েছে কি ওখানে? তোমরা কি আওয়ামী লীগের সন্ডা বাটা নাকি? ভাব সাপ কি? একবার বাটাম ফাটা ফেলবো। আসক কোন আওয়ামী লীগ আসবে এখন এখানে? ওদিন শেষ। হ্যাঁ, একে টিস্যু দিয়ে বাটাম ফাটাবো। এই যে স্বেচ্ছাসেবক কি হচ্ছে, কথা কবি কে? ও স্বৈরাচার তো, দায়িত্ব পেয়ে দায়িত্ব অবহেলা করে, দায়িত্বের দাপট দেখা, সে স্বেচ্ছাসেবক হোক আর জামাতের আমির হোক, সে স্বৈরাচার। দেখেন না আমিরের কথা, নরম নরম কথা বলে। আমি তো বলি সারা বাংলাদেশে কত ওলি শুয়ে আছে কবরে, আর ওলি দেখতে কবরে যাওয়া লাগবে না, ওলি দেখতে ডক্টর শফিকুর রহমানের দিকে তাকান, জিন্দা ওলি, যার কথা আর চেহারা প্রমাণ করে, যার আচার ব্যবহার প্রমাণ করে, তিনি জিন্দা ওলি। ওলি দেখতে হলে তার কাছে যাবেন, তাকে দেখবেন, তার কথা শুনবেন। জিন্দা ওলি। ওলি কারে কয়? কয় পামেল পীর, কামেল পীর। এই কামেল মানে কি? কামেল মানে কি? পরিপূর্ণ। কোন পীর পরিপূর্ণ? পরিপূর্ণ একমাত্র কে? তা তুই যে কামেলে পীর, পীরে কামেলে, তুই কিসের কামেল রে? আমার ভাইয়েরা গভীর মনোযোগ লাগান।